শাশুড়ি মা, আপনার চিঠি আছে।
চিঠি কে লিখেছে?
আপনার কুঠুরির বড় ছাওয়ালের জীবন সঙ্গিনী।
মা, ও তো নিজের কথাই বলছে। হ্যাঁ, তাই তো।
মা, এটা একটু ধরুন তো।
ছোট বৌমা, চিঠিটা একটু পড়ো তো। শ্রীময়ী শাশুড়ি মাতা, আপনার চরণে আমার প্রণাম নিয়েন না, কারণ ওখানে খুব নোংরা, ঠিক আমার চুলের মতন। আমার বিশেষ আবেদন এই যে আমি সারাদিন কাজ করি, একটুও ছুটি পাই না, সেই কারণে আমি চুলেরও যত্ন নিতে পারি না, তাই মাথায় খুশকিতে ভরে গেছে। কিন্তু এবার শীতে আমার ছুটি লাগবে, বাপের বাড়িতে গিয়ে বোনকে দিয়ে মাথা চুলকাবো, দয়া করে আমার চিঠিটা মঞ্জুর করুন। ধুর পাগল, এই কারণে তুই মাথায় কড়াই চাপিয়ে ঘুরছিস? শোন, ছুটি টুটি কিছু লাগবে না, তোর জন্য আমার কাছে একটা ভালো উপায় আছে। কি? তাহলে শোন।
আমার চুলেও প্রচুর খুশকি হতো, এত খুশকি হতো যে মাথায় হাত দিয়ে ঝাড়া দিলেই খুশকি।